সৌদি আরব পশ্চিমাঞ্চলীয় স্বেচ্ছাসেবক দলের মহান বিজয় দিবস উদযাপন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
৫৪তম মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে সৌদি আরব পশ্চিমাঞ্চল স্বেচ্ছাসেবক দলের অন্তর্ভুক্ত আজিজিয়া আঞ্চলিক কমিটি। রহমতুল্লাহ রিয়াদের সঞ্চালনায় জসিমউদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন সিটিজি। প্রধান বক্তা ছিলেন হানিস সরকার উজ্জ্বল, সদস্য সচিব সৌদি আরব পশ্চিমাঞ্চল স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি আব্দুল করিম, উপদেষ্টা আব্দুর রহিম, আমজাদ হোসেন, নূর আলম, শেখ বাহার, মোহাম্মদ আমজাদ, মুস্তাকিম আহমেদ শাকিল, নাজিমুদ্দিন, মোহাম্মদ ফিরোজ, আনোয়ার হোসেন রাজু সে সময় বক্তব্য রাখেন। সভায় শহীদ বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করে এবং আগামী ২৫ সালের শেষের দিকে নির্বাচনের রূপরেখা প্রণয়নে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানান বক্তারা। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।